প্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীরা, নার্সিং ভর্তি পরীক্ষায় যে 100 মার্কের প্রশ্ন আসে তার মধ্যে যদি তুমি অন্তত একটি প্রশ্ন কমন পেতে চাও তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। দেখো, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মানবদেহের রক্তকণিকার প্রধান কাজ কি সেই সম্পর্কে। দেখো, তোমরা কি জানো মানবদেহে কয় ধরনের রক্তকণিকা রয়েছে? মানবদেহে প্রধানত তিন প্রকার রক্তকণিকা রয়েছে। একটি হচ্ছে লোহিত রক্তকণিকা, দ্বিতীয়টি হচ্ছে শ্বেত রক্তকণিকা এবং তৃতীয়টি হচ্ছে অনুচক্রিকা। আমরা প্রথমে লোহিত রক্তকণিকা নিয়ে আলোচনা করি। দেখো, লোহিত রক্তকণিকার প্রধান কাজ হচ্ছে মানবদেহে অক্সিজেন যুক্ত রক্ত সরবরাহ করা। অর্থাৎ লোহিত রক্তকণিকার মধ্যে যে হিমোগ্লোবিন নামক পদার্থ থাকে, এই হিমোগ্লোবিন প্রধানত অক্সিজেন সমৃদ্ধ রক্ত সারা দেহে পরিবহন করে। এবং তোমাদের আরেকটি তথ্য জানায় রাখি, সেটি হচ্ছে যে মানবদেহে যদি হিমোগ্লোবিনের অভাব ঘটে সেক্ষেত্রে অ্যানিমিয়া বা রক্ত শূন্যতা দেখা দেয়। এখন দেখো, আমরা আলোচনা করব শ্বেত রক্তকণিকা নিয়ে। শ্বেত রক্তকণিকা দানাদার এবং অদানাদার মিলে টোটাল 5 প্রকার। এবং এই শ্বেত রক্তকণিকার প্রধান কাজ হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণুকে ভক্ষণ করা বা জীবাণুকে ধ্বংস করা। এখন দেখো, এই শ্বেত রক্তকণিকা 5 প্রকার রয়েছে, তার ভিতর প্রথমে রয়েছে লিম্ফোসাইট এবং এই লিম্ফোসাইটের প্রধান কাজ হচ্ছে অ্যান্টিবডি তৈরি করা। কি তৈরি করা? অ্যান্টিবডি তৈরি করা। এরপরে রয়েছে মনোসাইট এবং নিউট্রোফিল। এই মনোসাইট এবং নিউট্রোফিলের প্রধান কাজ হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করা বা জীবাণুকে ভক্ষণ করা। এবং চতুর্থ রয়েছে ইউসিনোফিল এবং এই ইউসিনোফিলের প্রধান কাজ হচ্ছে অ্যালার্জি প্রতিরোধে সহায়তা করা। অর্থাৎ মানবদেহে যদি কোনো ধরনের অ্যালার্জিক রিয়াকশন ঘটে সেটি প্রতিরোধ করতে সহায়তা করে এই ইউসিনোফিল। এবং সর্বশেষে রয়েছে বেসোফিল। এই বেসোফিলের প্রধান কাজ হচ্ছে হেপারিন নিঃসৃত করা। এই যে দেখো, হেপারিন নিঃসৃত করা। এবং এই হেপারিন মূলত কি করে? এই হেপারিন মূলত তোমার মানবদেহের রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। অর্থাৎ মানবদেহে যে রক্ত বাহিকা রয়েছে বা রক্ত নালী রয়েছে তার মধ্যে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। আশা করি শ্বেত রক্তকণিকার বিষয়টা তোমরা ক্লিয়ার। এখন আমরা আলোচনা করব অনুচক্রিকা নিয়ে। সর্বশেষে রয়েছে অনুচক্রিকা। এই অনুচক্রিকার প্রধান কাজ কি? এই অনুচক্রিকার প্রধান কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। অর্থাৎ আমাদের যদি শরীরে কোনো স্থানে ক্ষতর সৃষ্টি হয় সেক্ষেত্রে কি হয়? রক্ত বের হয় স্বাভাবিকভাবেই, এবং এই রক্ত বের হওয়াটাকে কি রোধ করতে বা রক্ত জমাট বাঁধতে সহায়তা করে কে? এই অনুচক্রিকা। আশা করি তোমাদের আজকের এই ভিডিওতে মানবদেহের রক্তকণিকার যে প্রধান কাজগুলো রয়েছে সেগুলো ক্লিয়ার হয়েছে। এবং তোমাদেরকে আরেকটি বিষয় জানায় রাখি যে Vision Nursing Admission Care কিন্তু রেজাল্ট পরবর্তী ব্যাচে ভর্তি চলছে। এবং তোমরা হয়তো জানো যে Vision Nursing Admission Care কাদের দ্বারা পরিচালিত। Vision Nursing Admission Care পরিচালিত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় নার্সিং গ্রাজুয়েট এবং চিকিৎসক বৃন্দের দ্বারা। এবং তোমাদের কাছে কিন্তু আরেকটি অপশন রয়েছে, সেটি কি? তোমরা কিন্তু ঘরে বসে নার্সিং এর জন্য প্রিপারেশন নিতে পারো একটি বেস্ট গাইড বুক দ্বারা। সেটি হচ্ছে যারা ডিপ্লোমা নার্সিং এ পরীক্ষা দিবে তাদের জন্য ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি অ্যাডমিশন বুস্টার, এবং যারা বিএসসি নার্সিং এ পরীক্ষা দিবে তাদের জন্য বিএসসি নার্সিং অ্যাডমিশন বুস্টার। এই বই দুটিতে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার জন্য যাবতীয় তথ্যাবলী অ্যাড করা আছে এবং তোমরা কিন্তু বই দুটি বাসায় বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারো। সো আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। সকলের জন্য শুভকামনা রইল।